নমস্কার শ্রোতা ও বন্ধুগণ, আমি এর পূর্বে আপনাদের দেখিয়েছিলাম যে খাঁচায় মুরগি চাষ। আমার এই চ্যানেলেই সেই ভিডিও আছে, আপনারা দয়া করে সেই ভিডিওটাকে এড়িয়ে যাবেন। তার কারণ হচ্ছে আমার তো বাড়িতে এতটুকু মাটি আছে, আর তো মাটি নেই। হুম, তাই এইখানে থেকে মাটি সব পচা জিনিসপত্র ফেলে সেই মাটি তৈরি করে এই টবগুলোতে দিই। এই দেখছেন তো, এই টবগুলো ঘরের পিছনে লঙ্কা গাছ করেছি, মাটি আছে একটু আধটু। তো এইগুলো এখন ধনে পাতা আর ওই ব্রাহ্মী শাক এগুলো ছড়িয়েছি, এগুলো হচ্ছে, এগুলো সব ব্রাহ্মী শাক আছে। হ্যাঁ, একটা ছোট্ট করলা গাছ হয়েছে, একটা করলা আছে, আপনারা যদি দেখতে পারেন দেখে নেবেন, একটা করলা হয়েছে। হ্যাঁ, তো এইসবগুলো সব গাছ করেছি। হ্যাঁ, এই পুঁই শাক গাছ করা হয়েছিল, পুঁই শাক গাছ অনেক মিটুলি অনেক কিছু খাওয়া হয়েছে। তো এখন আমার মেয়ে এই যে পায়রাটা দেখছেন, এই পায়রাটার ঠোঁট ছিল না, মানে একটা ঠোঁট নিচেরটা ছিল, উপরেরটা ছিল না। আমি কাটিং করে দুটো সমান করেছি, এখন পায়রাটা নিজে খেতে পাচ্ছে। বাচ্চা অবস্থায় নিয়ে আসা হয়েছিল। এর একটা পা ব্যাঁকা ল্যাংড়া, একটা ডানা কাটা, এর মুখ দেখতেই পাচ্ছেন কেটে সমান করা হয়েছে। এইটা আমার মেয়ে কুড়িয়ে নিয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই পায়রাটা, যেটা ল্যাজ নেই, এইটা আনার কিছুদিন পরে এইটাকে আমি পেয়েছি, সেন্ট্রাল প্লাজা থেকে কুড়িয়ে পেয়েছি। আমি ডিউটি থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখি, মানে আমার মনের বিশ্বাস যে এই যে পায়রাটা এত চিরকাল একা কাটাতে পারে না, এই মা কালী স্বয়ং এই রূপটা ধরে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পায়রাটাকে ল্যাজ নেই, দেখে মনে হচ্ছে পুরো সমানভাবে ইলেকট্রিক ফিলেকট্রিক কিছু দিয়ে পুড়ে গিয়ে পুরো কেটে গেছে এবং না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে লাস্টে নিচে পড়ে গেছে। তখন আমি ওকে খুব সহজেই ধরে নিয়ে বাড়ি এসেছি। এখন খেয়ে পরে একটু ওজন বেড়েছে, কিন্তু যেহেতু একটু বড় পায়রা ওর ভয় কাটেনি। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই পায়রাটা, এ কিন্তু রীতিমতো মারপিট করে। এ দেখবেন, এই মারপিট করে। এই দেখুন এর পায়ের অবস্থা দেখছেন, এই দেখুন পায়ের অবস্থা, এই হচ্ছে তার পায়ের অবস্থা। এর নাম রাখা হয়েছে দুর্গা, এই দুর্গা নাম ডাকলেই চলে আসে। আর এর নাম রেখেছি রাধা। দেখতে পাচ্ছেন অবস্থা দেখুন, আমরা জানি না কি অবস্থা। দেখুন পায়ের অবস্থা, পাটা পুরো বেঁকে আছে, এর পাটা সোজা, ডানাটা কাটা। এই দেখুন এই ডাঁড়া কাটা, ডাঁড়াটা এখান থেকে কাটা, যে কোনো বাসা থেকে পড়ে গেছে। এই ঠোঁট হচ্ছে এই অবস্থা। এখন এই খাঁচার ভিতরে রাখা হয়েছে। আমার মেয়ে খালি এই পায়রাটাকে নিয়ে খেলে, এ তো আর পালাবে না, তো থাকে ওর কাছে। হুম, তো সেই মুরগির যে খাঁচা ছিল সেই হেলমেট দিয়ে করা, এর পাশে একটা কার্টুন দিয়ে করে দিয়েছি। হ্যাঁ, তো ওরা তো ভালোই আছে, এর ভিতরে শেপে ভালোই আছে, কিন্তু আমি ওদের জন্য একটা ভালো খাঁচা বানিয়েছি কাঠ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন তো, এইটার ভেতরে ঘর করেছি এইখানে। কেন ছোটো পায়রাটা তো উঠতে পারে না, এ উঠতে পারে কিন্তু ছোটোটা তো উঠতে পারে না, নিচের দিকে রেখেছি। আমি প্রত্যেক দিন একে এই হেলমেটে তুলে দিই, এইখান থেকে ও দুর্গা যে ল্যাংড়া আছে এর ভিতরে ঢুকে যায়। এর ভিতরে কিছুটা ঘাস দিয়ে রেখেছি, আর এতে জল ভালোই খাচ্ছে। আর এদেরকে এখন এই প্লাস্টিকে দিয়ে রেখেছি খেতে, এইখানে দিয়ে রেখেছি বালি। কিন্তু আসলে এরা এই জায়গাটাতে এখন নেতা দিয়েছি বলে দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এইটার ভিতরে এরা আছে। হ্যাঁ, তো ওইটার ভেতরে খেতে দিই। হুম, এই যে আমার মেয়ে পেঁয়াজ গাছ লাগিয়েছে, এই যে রসুন গাছ লাগিয়েছে, এই যে রসুন গাছ লাগিয়েছে, হুম, এখানে আলু গাছ লাগিয়েছে, এই পাথরকুচি গাছ। আপনাদেরকে আরও দেখাতে চাই, তার জন্য আমি পরে ভিডিও করবো। এই ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, জানেনই মানুষের তো একটা ধৈর্যের ব্যাপার থাকে। ঠিক আছে, আপনারা দেখলেন ঘরের মধ্যে খুব সুন্দরভাবে একটা জায়গায় আপনার এইখানে একটা ইয়ে গাছ করেছি, মানি প্ল্যান্ট। ঠিক আছে, রাখছি। এইখানে দেখুন একটা লঙ্কা জবা গাছ টবে করেছি, জানি না কত কী হবে, গাছটা বেঁচে গেছে। এটা হচ্ছে লঙ্কা জবা, আমাদের মানে এইখানকার চিরস্থায়ী যে জবা গাছগুলো ঝোপে ঝাড়ে হয়ে থাকতো, জংলি গাছ, সেইটাই। নমস্কার, রাখছি।